আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বের হয়েছি, উদ্দেশ্য আফ্রিকার উগান্ডায় ফ্রেশি ফার্মের পাঁচ হাজার একর সেই বিশাল ফার্মে। উগান্ডার আবহাওয়াটা অনেক সুন্দর, এটা আপনাকে শীতও দিবে সাথে গরমও দিবে, কারণ সকালবেলা পড়বে শীত আর দুপুরের দিকে গরম লাগবে, আবার বিকালের থেকে শুরু হবে ঠান্ডা। উগান্ডার পরিবেশ অনেক মনোরম, আপনি আসলে এই জায়গার পরিবেশের প্রতি মুগ্ধ হয়ে থাকবেন। আমরা সকালে যখন বের হয়েছি তখন বাচ্চারা স্কুলে যাচ্ছিল, বেশ সুন্দরই লাগতেছিল। তারা আমাদেরকে দেখে অনেক হাই হ্যালো দিচ্ছিল। এখানের বাচ্চারা খুবই ফ্রেন্ডলি এবং খুবই মিশুক। উগান্ডাতে একরের উপর একর জমি পড়ে আছে, যেগুলা চাষ করার জন্য যথেষ্ট পরিমাণ লোক নাই এবং এদের কাছে চাষ করার জন্য যথেষ্ট পরিমাণ সরঞ্জামাদি নাই। আফ্রিকান হিসাবে এদের বুদ্ধিও কিছুটা কম, যাতে করে এরা জমিগুলা যথেষ্ট পরিমাণ চাষাবাদ করে না, অনেক জমি ফেলিয়ে রাখে। আফ্রিকার গ্রামের মধ্যে সুন্দর একটি মসজিদ, যেটি ফ্রেশি ফার্মের খুবই নিকটবর্তী। মসজিদটা অনেক সুন্দর, যদিও আমি এখানে একবার জুম্মার নামাজ পড়েছি। আফ্রিকার গ্রামগুলো অনেক সুন্দর এবং খুবই সুন্দর, আপনি দেখলে প্রেমে পড়ে যাবেন গ্রামের প্রতি। গ্রাম থেকে ফ্রেশি ফার্মের দূরত্ব হচ্ছে এক কিলোমিটারের মতন। এখানের মানুষজন খুবই ভালো, কারণ হচ্ছে এক কিলোমিটারের রাস্তা হাফ কিলোমিটার মতন রাস্তা ছিল, আর হাফ কিলোমিটার হচ্ছে মানুষের জমি যারা রাস্তার জন্য ছেড়ে দিয়েছে ফার্মে যাওয়ার জন্য। গতকাল রাতে কিছুটা বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তায় কাদা হয়েছে। এই বাড়ির লোকজন আমাকে দেখে সবাই হাই হ্যালো করতেছিল, তো আমিও তাদেরকে হাই দিয়ে দিলাম। বাড়িটা দেখতে অনেক সুন্দর ছিল, বেশ সুন্দর। আমরা ফার্মের উদ্দেশ্যে বের হয়েছি মোটর সাইকেলে করে। একজন মুরব্বী লোক চালাচ্ছিল, খুবই ভদ্রলোক, খুবই ভালো এবং উনি অনেক শিক্ষিত একজন মানুষ এবং এইখানে সম্পর্কে আমাকে পুরোপুরি ধারণা দিচ্ছিল এবং বলতেছিল উগান্ডার কৃষি সম্পর্কে। খুবই ভালো একজন মানুষ ছিল মোটরসাইকেল ড্রাইভারটি। আমরা ফার্মের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর এখান থেকে দশ মিনিটের রাস্তা। আফ্রিকাতে পানি অনেক বড় একটি সমস্যা, যদিও এই এলাকাতে রয়েছে সুন্দর একটি পানির পাম্প। এখান থেকে সবাই পানি নিয়ে থাকে, অনেক দূর দূর থেকে মানুষ এসে পানি নিয়ে থাকে। আমরা একটু পানি নিয়ে নিলাম এখান থেকে। এই টিউবওয়েলের পানি আমাদের দেশের ডিপ টিউবওয়েলের পানির মতন সেমি টেস্ট পানির। আমরা উগান্ডাকে নিয়ে হাসাহাসি করি, uganda নাম শুনলে আমাদের হাসি আসে, অথচ দেখুন আল্লাহ কি অপরূপ সৌন্দর্য দিয়ে সাজিয়েছে উগান্ডাকে। আমরা এখন চলে এসেছি ফ্রেশি ফার্ম, যেখান থেকে শুরু হয়েছে, যেখান থেকে তাদের পাঁচ হাজার একর জমি শুরু হয়েছে সেখানে চলে এসেছি। তাদের একটা সুন্দর একটা সাইনবোর্ড আছে, সবাই বলে পাঁচ ফিটের। হ্যাঁ, এখানে পাঁচ ফিটের একটা সাইনবোর্ড আছে। আস্তে আস্তে তাদের ইন্ডাস্ট্রিয়ালটা অনেক বড় হবে এবং অনেক বড় সাইনবোর্ড হবে ইনশাআল্লাহ। তবে একদিকে তাদের হচ্ছে সাড়ে তিন কিলোমিটার জমি, আর একদিকে হচ্ছে চার কিলোমিটার জমি। এটি হলো ফ্রেশি ফার্মের রাস্তা, যেটি এখানের লোকজন তাদের নিজস্ব জমি ছেড়ে দিয়েছে ফার্মে যাতায়াত করার জন্য। যদিও ফ্রেশি ফার্ম পরবর্তীতে তাদের নিজেদের জমিতে রাস্তা বানিয়ে নেবে। এখানের জমিগুলো দেখে মনে হচ্ছে অনেক উর্বর মাটি, খুবই সুন্দর মাটি। ফার্মের জন্য প্রথমে প্রয়োজন স্টাফ রুম এবং গোডাউন। তারা তাদের সেই কাজগুলো শুরু করছে এবং অনেকটা কাজ এগিয়ে গেছে। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।